তোমাদের কাছে কি এই ধরনের সুতির টুকরো কাপড় পরে রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। ইউটিউবে প্রথমবার একটি অসাধারণ আইডিয়া শেয়ার করব, এত সহজ পদ্ধতিতে তোমরা আগে কখনো দেখোনি। চলো শুরু করা যাক। এখানে পেপার নিয়ে আর স্কেল নিয়ে চলে এসেছি। এটা তোমরা যে কেউ করতে পারবে, তাই স্কেল দিয়ে কিন্তু মাপ করে এটা করব। এখানে স্কেলে বাইশ নিচ্ছি, এইভাবে বাইশে দাগ দিলাম আর এইভাবে লম্বাই দিয়ে দেব আমি এগারো। এগারো আর বাইশ দিয়ে এই পেপারটাকে আমি দাগ করে দিয়ে কেটে নেব। এটা খুব সহজ, তোমরা যে দেখবে সেই করতে পারবে। এখানে কোনো ইঞ্চি টেপ ব্যবহার করব না, স্কেলটা আমাদের সবার বাড়িতেই থাকে, তাই স্কেল দিয়ে কিন্তু এটা করব। দেখো দাগ করে নিচ্ছি, এগারো আর বাইশ নিয়েছি, নিয়ে এখানে দাগ করে কেটে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে, বাইশ আর এগারোর একটা পেপার পেয়ে গেছি আর এটাকে আমি মাঝখান দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তাহলে কাটিংটা করতে খুব সুবিধে হবে, তোমরা যে কেউ করতে পারবে, খুব সহজ পদ্ধতি। মাঝখান দিয়ে আমি ফোল্ড করে নিয়েছি। এরপরে স্কেলটা দিয়ে ফোর পয়েন্ট ফাইভ নেব। এখানে প্রত্যেকটা জায়গায় ফোর পয়েন্ট ফাইভ নেব, তো শুধু একটা জায়গায় একটু আলাদা নেব, একটু মন দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। এখানে ফোর পয়েন্ট ফাইভ নিয়েছি আর এখানেও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ নিয়েছি। নিচের দিকেও সেমভাবে কিন্তু আমি বসিয়ে ফোর পয়েন্ট ফাইভ নেব, পাশেও ফোর পয়েন্ট ফাইভ নেব। এই প্রসেসগুলো একটু ফলো করো, একটা কাটার পরে কিন্তু তোমরা অনায়াসে প্রচুর করতে পারবে। এখানেও নিয়েছি ফোর পয়েন্ট ফাইভ, তো এই জায়গাটা নেব থ্রি, এখানে শুধু তিন নেব। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা অসুবিধা হলে স্ক্রিনে দেখে নিও। আর এখানে একটা আমি টেপ, যে টেপের গোল করে রাউন্ড করে দাগ করবো বলে নিয়েছি, তোমরা যে কোনো গোল জিনিস দিয়ে এটাকে দাগ করতে পারো, বাটি নিতে পারো, যে কোনো জিনিস দিয়ে। আর এই নিচের দিকে যে আমি তিন নিয়েছি, ওখানে স্কেল দিয়ে আমি কণা মতো করে দাগ করে নিলাম। এরপরে যেমন দাগ করেছি সেখান থেকে একটু রাউন্ড করে নিচ্ছি, আর সেই দাগ অনুযায়ী কিন্তু এখানে কাটিংটা হবে। তাই গোল করে রাউন্ড করে একটু শেপ করে নিলাম আমার হাতের মতো। তারপরে আমি কাঁচির সাহায্যে এটাকে কাট করে দিচ্ছি। তোমরা যে কেউ বানাতে পারবে, এত সহজ পদ্ধতি, আর আমাদের প্রত্যেক দিন কাজে আসবে, কারণ আমাদের অনেকেরই কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয় বা সমস্যার মধ্যে থাকতে হয়, অনেক টেনশন মাথায় রাখতে হয়, কিন্তু এটা ব্যবহার করে দেখো খুব উপকারে আসবে। এখানে টুকরো হয়ে যাওয়া কাপড় নিয়েছি, যে কাপড়গুলো একটু ভালো সুতির, আমাদের ঘরে অনেক সময় পড়ে থাকে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, সেই কাপড়টা আমি কেটে নিয়েছি। এখানে আমি যে মাপটা নিয়েছি বাইশ, আর এখানে কিন্তু এগারো, এগারো বাই বাইশ নিয়েছি। এরপরে যে আমি কাটটা করেছিলাম কাটিংটা, ওটাকে বসিয়ে আমি এইভাবে কাট করে নিচ্ছি। এখানে আমি তিন রকম কাপড় কেটেছি, কারণ আমি এটা একটু মোটা ধরনের করব, সেই জন্য কিন্তু ভিতরে আরও একটা কাপড় অ্যাড করব। তোমরা চাইলে মানে ডবল কাপড় দিয়ে করতে পারো, আমি তিনটে কাপড় জুড়ে করব, সেই জন্য কিন্তু আমি এখানে একটু মোটা করব। তিনটে কাপড় কাটা হয়ে গেছে। এরপরে এলাস্টিক নিয়েছি, এলাস্টিকের কাটিংটাও বলে দিচ্ছি। এখানে আঠাশ, এলাস্টিকটা কিন্তু স্কেল অনুযায়ী আমি আঠাশ নিচ্ছি। এখানে প্রত্যেকটা মাপ অনুযায়ী করলে একদম পারফেক্ট হবে, কোথাও কিন্তু একদম লুজ থাকবে না। তাই আমি মাপ অনুযায়ী স্কেলের আঠাশ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে কাট করে নিয়েছি। তোমরা চাইলে সিঙ্গেল কাপড় বা ডবল কাপড় দিয়ে করতে পারো। আমি আগেই বলেছি এখানে আমি তিনটে কাপড় জুড়বো, তাই প্রথমে এই কাপড়টাকে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এই এলাস্টিকটা কিভাবে লাগাতে হবে ওটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এলাস্টিক দুটোকে এইভাবে বসাবে, বসিয়ে দুদিকে সেলাই করে নেবে, তাহলে দেখবে একটু সরবে না। এলাস্টিক দুটোকে একটু সেলাই করে নিয়ে তারপরে তার উপরে এই কাপড়টা বসাবে। তোমরা এইভাবে গোল করে সেলাই করে করতে পারো। আমি একটু মোটা করব, সেই জন্য তার উপর আরও একটা এমনি নর্মাল কাপড় দিয়ে দিলাম, যাতে আমার এই জিনিসটা মোটা হয় আর এটা আমাদের ব্যবহার করতে খুব ভালো হয়। তো এখানে আমি গোল করে দাগ করব, নিচের দিকে আমি প্রায় এক গাঁট মতো আমি ছেড়ে দেব। দেখো আমি আরও একবার দেখাচ্ছি, এতটা অংশ আমি ছেড়ে দেব, দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। তো এখানে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি মেশিনে এসে, যেহেতু তোমাদের একটু বুঝিয়ে দিলে তোমাদের করতে খুব সুবিধা হবে আর খুব সহজ, তোমরা যে কেউ বানাতে পারবে। দেখো প্রথমে এলাস্টিকটা দিয়ে আমি দুদিকে একটু সেলাই মেরে নিচ্ছি, তাহলে এলাস্টিকটি একদম সরবে না, পারফেক্ট হবে, সেই জন্য কিন্তু এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে আমি যে উপরের কাপড়টা রেখেছিলাম ওটাকে উল্টোভাবে দেব, প্রথমটা সোজা, তারপরে উল্টোভাবে দিয়ে তোমরা এইভাবে গোল করে সেলাই করতে পারো। আমি মোটা করব সেই জন্য আরও একটা উপরে অ্যাড করলাম, করে তারপরে আমি এই নিচ থেকে ধরবো, ধরে উপর থেকে আমি সেলাই করে নেব আর নিচের দিকের অংশ কিন্তু ছাড়বো, তাহলে এটা যখন সোজা করব খুব সহজেই সোজা হয়ে যাবে। আশা করব বন্ধুরা আজকের এই আইডিয়া খুব কাজে আসবে। এটা আমার মানে তোমরা তো অনেকেই রিকোয়েস্ট করো যে দিদি এই রকম বানাও বা এই রকম কিছু বানাও, তো এটা আমার বরের রিকোয়েস্টে বানালাম। ও অনেকদিন ধরে বলছিল এটা খুব দরকার, তাই এটা বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো হয়ে গেছে। এরপর নিচের দিকে যে সেলাইটা খুলে আছে এটার কি হবে, আমার তো সোজা করা হয়ে গেল। এটাকে এবারে চাপ সেলাই তো মারতেই হবে, যে কোনো সেলাইয়ে চাপ সেলাই মারলে তবেই কিন্তু জিনিসটা মজবুত হয়। তাই গোল করে যখন চাপ সেলাই করব, নিচ থেকে শুরু করব, করে এটাকে আমি সেলাই করে নেব, দেখবে একদম পারফেক্ট হবে। দেখো তৈরি হয়ে গেল আমাদের আই মাস্ক। আমাদের অনেকের আছে কিন্তু প্রচুর কাজবাজ করতে হয় সারাদিন, তাও রাতের বেলা ঘুম আসে না, একটা এক্সট্রা টেনশান মাথার মধ্যে ঘোরে, বা অনেকে আছে রাতে কাজ করি সকালে ঘুমাতে যাই তখনও কিন্তু ঘুম আসে না। চোখের মধ্যে যদি আমরা একটা আই মাস্ক পরে ঘুমাই তাহলে কিন্তু খুব সহজেই আমাদের ঘুম চলে আসবে, আর এটা পরলে কিন্তু নিশ্চিন্তে ঘুমাতে পারবে। আর বাজার থেকে কিনতে গেলে এই জিনিসগুলো তো প্রচুর দাম হয়, তাই ঘরেই কিন্তু খুব সহজেই টুকরো হয়ে যাওয়া কাপড় দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা আই মাস্ক বানিয়ে নিলাম। তো বন্ধুরা এই আইডিয়া কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর কে কে এই ভিডিও কোন জায়গা থেকে দেখছো অবশ্যই আমাকে বলো, আমার খুব ভালো লাগবে। টাটা।